মাদের মেয়েকে বিদায় দিতে যেমনটা কষ্ট হয়, আমাদেরও ঠিক তেমনই মাকে বিদায় দিতে কষ্ট হয়। আজকে আমাদের বিজয়া দশমী, মা আমাদের মাঝ থেকে আজকে চলে যাবে। অনেক আনন্দের মাঝে সিঁদুর খেলাটা আমাদের একটু কষ্টের। সিঁদুর খেলাটা অনেক ভালো লেগেছে আমার। আর মা হচ্ছে আমাদের মাঝে আছেন, আমরা এবার আজকে বিদায় আরতি করলাম মায়ের। আমার নাম আলপনা সরকার, আর আমরা এখন আছি জোড়া ঘোড়ামারা জোড়া শিব মন্দির।
বোধন থেকে শুরু হয়েছে আমাদের আজকে দশমী, আমাদের সিঁদুর দানের মাধ্যম দিয়ে শেষ হচ্ছে। এখনও আমাদের বিসর্জন এইমাত্র এখন হবে, আমাদের সিঁদুর দান দিয়ে শেষ হবে বিসর্জন। আজকে আমাদের মা চলে যাবে কৈলাসে। মা আসছে হাতিতে, এবার যাচ্ছে দোলাই। মা এসছে পঞ্চমীতে, এসে এখন দশমীতে চলে যাচ্ছে। এবার আপনার সিঁদুর দানের মাধ্যম দিয়ে দশমী পূজা আমাদের শেষ হচ্ছে।
আজকে আমাদের দশমী, আমরা মাকে বিদায় জানাই এবং সিঁদুর সাইড করি, সবাই সবাইকে সিঁদুর খেলি, এটাই আমাদের আনন্দ। আমরা এই কয়দিন কত আনন্দ করলাম ষষ্ঠী থেকে এই দশমী পর্যন্ত। আজকে মায়ের বিদায়, আমাদের এই মুহূর্তটা খুব কষ্ট লাগে, মাকে বিদায় দিই, আবার পরের বছর মা আবার আমাদের মাঝে ফিরে আসে।
সিঁদুর খেলাটা সবচেয়ে মজার খেলা, এটাই আমাদের মা দুর্গার একটা স্মৃতি। আমরা সিঁদুর খেলি একটা কারণ আছে, আমাদের মেয়েদের শাঁখা সিঁদুরটাই হচ্ছে সবচেয়ে অমূল্য সম্পদ আমাদের হিন্দু শাস্ত্রে। আমার যারা ইয়ার্কিদার তারা আমাকে ছাড়েনি।
মন্দিরে যাব না, কোথায় যাব?
অঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও, দাও।
হ্যাঁ।